নমস্কার। যে ব্যক্তি নিজের গুণ এবং অবগুণকে চিহ্নিত করতে পারে সেই ব্যক্তি নিজের ব্যক্তিত্বের মাধ্যমে জীবনে সফলতা লাভ করেই ফেলে। নমস্কার বন্ধুরা, মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে যে 18টি গুণ মীন রাশির সম্পর্কে আপনাদের জানাবো, আমি আশা করি এর আগে কোনো ভিডিওর মাধ্যমে এতটা বিশদে কিন্তু জানতে হয়তো পারেননি। এবং মীন রাশির এই ভিডিওটি দেখার পর আমি আপনাদের কথা দিচ্ছি, আর কোনো ভিডিও দেখার সত্যি প্রয়োজন পড়বে না। আজ আপনারা জানবেন সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে এমন বিশেষ 18টি গুণ রয়েছে, সেই গুণগুলি সম্পর্কে জানবেন। এছাড়াও এমন 4টি রাশি রয়েছে তাদের সঙ্গে আপনারা একেবারেই সম্পর্ক রাখবেন না, নতুবা বলতে পারি জীবন ভর পস্তাতে হবে। এবং এমনও 3টে রাশি রয়েছে যাদের সঙ্গে সব সম্পর্ক স্থাপন করলে জীবন পরিবর্তন হয়ে যায় মীন রাশির। সুতরাং এই রাশিগুলি কি কি সেটাও জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে, এবং আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন যে এই গুণগুলো যেগুলো আপনাদেরকে বলবো আমি, সেগুলো আপনাদের মধ্যে কতটা আছে বা কতটা নেই, এই বিষয়ে ফিডব্যাকটা অবশ্যই দিবেন। এর ফলে আমরা অনুপ্রাণিত হব এবং নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব শুধুমাত্র আপনাদের জন্যে। দেখুন, অত্যন্ত বিশেষ চর্চা হবে মীন রাশির সম্পর্কে। যাই হোক, আপনারা যদি মীন রাশির হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বা আপনি যদি মীন রাশির নাও হন তাও দেখুন, কারণ আপনার ফ্রেন্ড সার্কেলে কেউ হয়তো মীন রাশির রয়েছে, বা হয়তো আপনার বন্ধু বান্ধবী, আপনি আপনার লাভ রিলেশনশিপে কেউ হয়তো মীন রাশির রয়েছে, বা আপনার মাতা পিতা আত্মীয় পরিজনদের মধ্যে হয়তো কেউ মীন রাশির রয়েছে, তাদেরকে অ্যাটলিস্ট ভিডিওটি শেয়ার করে দিবেন, তারা জানতে পারবে যে তাদের মধ্যে কি কি গুণগুলো রয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের 12টি রাশির মধ্যে সর্বশেষ এবং 12 নম্বরের রাশিটি হলো মীন রাশি, এবং এই রাশির অধিপতি বা স্বামী গ্রহ কে? দেবগুরু বৃহস্পতি। তথা এই রাশিতে কিন্তু শুক্র গ্রহ, শুক্রদেব উচ্চ স্থানে বিদ্যমান থাকে এবং বুধ গ্রহ কিন্তু নিচস্থ হয়ে যায়। দেখুন, এই রাশিটি হলো ওয়াটার সাইন, অর্থাৎ জলতত্ত্বের রাশি। যাই হোক, আপনারা এরপর যে পয়েন্টগুলো আপনাদেরকে বলবো খুবই কেয়ারফুলি লিসেন করার চেষ্টা করবেন।
নাম্বার 1, দেখুন মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত আশাবাদী হন, তার সাথে অত্যন্ত নিরাশাবাদীও হন। অর্থাৎ এরা দেখবেন একটুতেই যে কোনো বিষয়কে নিয়ে খুবই এক্সপেকটেশন বা আশা করে ফেলেন, আবার খুব অল্পতেই ভেঙেও পড়েন, অর্থাৎ নিরাশাবাদও হয়ে যান। এক কথায় বললে মেন্টালি এবং মনের দিক থেকে এরা কিন্তু একটু দুর্বল প্রকৃতির মানুষ হন। নাম্বার 2, দেখুন প্রথমত মীন রাশি হলো আগেই বললাম জলতত্ত্বের রাশি এবং এই রাশির অধিপতি গ্রহকে দেবগুরু বৃহস্পতি। তো সেক্ষেত্রে এরা কিন্তু দেখবেন খুবই মাল্টি ট্যালেন্টেড মানুষ হয়ে থাকেন, ভার্সাটাইল টাইপের মানুষ হয়ে থাকেন, অর্থাৎ যে কোনো বিষয়ে ডিপ নলেজ রাখতে পছন্দ করেন এবং বিভিন্ন রকম শিক্ষাগুলো কিন্তু এরা গ্রহণ করে থাকেন। এছাড়াও এরা জ্ঞানের কথা বলতে পছন্দ করেন এবং জ্ঞানের কথা শুনতেও পছন্দ করেন। নাম্বার 3, দেখুন মীন রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত দেখবেন আধ্যাত্মিক প্রকৃতির মানুষ হয়ে থাকেন, অর্থাৎ spiritual ওয়ার্ল্ডের সঙ্গে এদের কানেকশনটা কিন্তু খুব ছোট থেকেই এমনিতেই তৈরি হয়ে যায়। যে কোনো আধ্যাত্মিকমূলক কর্মে এরা কিন্তু যোগদান করতে পছন্দ করেন এবং ভগবানের প্রতি আস্থা ভরসা অত্যন্ত পরিমাণে রাখেন। এরা কাউকে বিশ্বাস করুক বা নাই করুক, এক কথায় বললে এরা কিন্তু ভগবানকে অত্যন্ত বিশ্বাস করেন। এটা এদের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি মীন রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। নাম্বার 4, দেখুন আপনারা এই বিষয়টা একটু নিজেদের সঙ্গে রিলেট করে দেখবেন। এই মীন রাশির জাতক জাতিকারা আপনারা দেখবেন ঝুট ঝামেলা অশান্তি এইগুলো থেকে অত্যন্ত দূরে থাকতে পছন্দ করেন। যেহেতু এই রাশির মালিক হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব উচ্চ অবস্থায় থাকে, তো সেক্ষেত্রে এই রাশির মানুষেরা একটু শান্ত প্রকৃতির হন এবং অহিংসাবাদী হন। যেখানে ঝুট ঝামেলা অশান্তিগুলো হয় সেই জায়গা থেকে এরা কিন্তু চুপচাপ দেখবেন এসকেপ করে যান। খুব একটা ভায়োলেন্সের মধ্যে, হিংসার মধ্যে এরা কিন্তু জড়িয়ে পড়তে একেবারেই পছন্দ কিন্তু করে না। নাম্বার 5, যেহেতু এই রাশির মধ্যে শুক্রদেব উচ্চ অবস্থায় বিদ্যমান থাকে, তো সেক্ষেত্রে এরা লাভ রিলেশনশিপ অত্যন্ত পছন্দ করেন এবং অত্যন্ত বলতে পারি রোমান্টিক হয়ে থাকেন এবং রোমান্স এদের মধ্যেও লক্ষ্য করা যায়। তথা বন্ধু বান্ধবী অত্যন্ত ভালোবাসেন, বিশেষ করে বন্ধু বান্ধবীকে এরা কিন্তু খুবই বেশি প্রাধান্য দিয়ে থাকেন বা বলতে পারি এদের সঙ্গে অ্যাটাচমেন্টটা খুব মন থেকে রাখার চেষ্টা করেন। নাম্বার 6, ইতিহাস, দর্শন, লেখনী, সঙ্গীত বা যে কোনো বিষয়কে খুব সুন্দরভাবে বোঝা বা ডিপলি একটা নলেজ গেইন করা, এগুলো কিন্তু খুবই পছন্দ করে। এক কথায় বললে এরা ইতিহাসকে জানার এবং বোঝার চেষ্টা করে। দেখুন, এরা অত্যন্ত গুড লিসেনার হয়ে থাকেন, মানে খুব সুন্দর শ্রোতা হয়ে থাকেন বা শুনতে পছন্দ করেন। তথা এরা লেখালেখির যে কাজগুলো হয় এই বিষয়ে কিন্তু এরা অত্যন্ত পারদর্শী হন। শুধু তাই নয়, যে কোনো দেখবেন শিল্পকলার সঙ্গেও এরা কিন্তু কোথাও না কোথাও কানেক্টেড থাকে। নাম্বার 7, দেখুন, জল যেরকম এক জায়গায় থেমে থাকে না, প্রবাহিত হয়েই যায়, ঠিক তেমনি যেহেতু মীন রাশির মানুষেরাও জলতত্ত্বের রাশি, ওয়াটার সাইন, সেহেতু এদের মনটাও কিন্তু নদীর হালকা মানে ওয়েভের মতন। যেহেতু এরা ওয়াটার সাইন, এদের চিন্তা ভাবনা, এদের কিন্তু মানে মন এক জায়গায় কিন্তু স্ট্যাবল থাকে না, এরা একটু আনস্ট্যাবল প্রকৃতির মানুষ হয়ে থাকে। সবসময় কিছু না কিছু মানে ভাবছে, চট করে এদের মন কিন্তু মানে কোনো জিনিসের প্রতি একাগ্রতা হয় না, কিছু না কিছু এদের মধ্যে দেখবেন চিন্তা ভাবনা কিন্তু লেগেই থাকে। এরা একটু অনেক সময় অলীক কল্পনাও করে থাকে। এক কথায় বললে এরা অত্যন্ত একটু মাইন্ডের দিক থেকে বলতে চাইছি একটু চঞ্চল প্রকৃতির কিন্তু মানুষ হন, এদের মনটা একটু চঞ্চল হয়। নাম্বার 8, দেখুন, যেহেতু মীন রাশি হলো একটি জলতত্ত্বের রাশি, সেহেতু সমুদ্র বা যেসব স্থানে জলের পরিমাণটা বেশি রয়েছে, যেমন লাইক হচ্ছে ঝর্ণা জাতীয় বা হয়তো নদী, সমুদ্র, এইরূপ স্থানগুলোতে এরা কিন্তু দেখবেন ভ্রমণ করতে খুব বেশি পছন্দ করেন। এরা দেখবেন হিল স্টেশন বা যেখানে প্রাকৃতিক সৌন্দর্য বেশি, এই জায়গাতে এরা ভ্রমণ করতে চান এবং খুবই এগুলোকে পছন্দ করেন। যাই হোক, 9 নম্বর বিষয়টি হলো মীন রাশির মানুষেরা বড়দের সব থেকে বেস্ট কোয়ালিটি, এরা কিন্তু বড়দের, গুরুজনদের অত্যন্ত বলতে পারি শ্রদ্ধা ভক্তি করেন, সম্মান দেন এবং অত্যন্ত পজিটিভভাবে এরা কিন্তু নিজের পেরেন্টস, গুরুজনদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এই গুণটি কিন্তু মীন রাশির সব থেকে বেস্ট কোয়ালিটি, এটা কিন্তু এদের মধ্যে রয়েছে। এরা যাকে যেরকম সম্মান দেওয়ার তাকে কিন্তু সেরকম সম্মানটাই প্রদান করে। এরপর নাম্বার 10, দেখুন, মীন রাশির মানুষেরা একটু বাড়তি খরচ জীবনে করে থাকেন, মানে এরা বন্ধু বান্ধবীদের পিছনে খরচ করেন, লাক্সারিয়াস জিনিসের প্রতি একটুতেই অ্যাট্রাক্ট হয়ে যান বা সেই জায়গাতে খরচ হয়ে যায়। এক কথায় বলতে গেলে মীন রাশিচক্রের দেখুন, মীন রাশিটা হচ্ছে 12 নম্বর রাশি, একদম শেষ রাশি, এবং এই রাশির বৈশিষ্ট্য হলো বেহিসাবি খরচ করা।
এই একটা নেগেটিভ গুণ কিন্তু মীন রাশির মধ্যে বিশেষভাবে দেখা যায়। এরা এতটাই মানে এক্সপেন্স করে থাকে, খরচ করে থাকে, সেটা কিন্তু নিজেরাও বুঝতে পারে না। এবং যখন আর্থিকভাবে একটু সমস্যা এদের জীবনে নেমে আসে তখন কিন্তু এরা খুবই হতাশা হয়ে যায় নিজেদের করা বেহিসাবি খরচগুলোর হিসাব করতে গিয়ে। এবং এই বিষয়টা কিন্তু অনেক সময় আপনাদের সঙ্গে কিন্তু ঘটেছে। আপনারা কিন্তু দেখবেন বেহিসাবি মানে অপচয় অনেক কিছু করে থাকেন। যাই হোক, 11 নম্বর পয়েন্টটি হলো মীন রাশির মানুষেরা অবশ্যই বলবো একটু অলস প্রকৃতিরও হয়, কিন্তু আজ নয় কাল, কাল কোনো কাজ করব বা কাল নয় পরশু মানে কাজটা করব, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু এদের মধ্যে বলতে পারি এরা পোষণ করে নিজের মধ্যে। বাড়ির মানুষেরা এদেরকে যদি কোনো কাজ দেয় বা নিজের অফিসে, ব্যবসার জায়গাতে, এরা কিন্তু একটু দেখবেন লেজি স্বভাবের হন এবং নিজের কর্মটাকে নিয়ে খুব একটা কিন্তু মানে বলতে পারি প্রথম সময়ে জীবনের প্রথম ধাপে এরা কোনো কর্ম পেলে দেখবেন খুব একটা কিন্তু সিরিয়াস কিন্তু হন না, কিন্তু সময়ের সাথে সাথে আস্তে আস্তে কিন্তু এরা কর্মের প্রতি অবশ্যই সিরিয়াস হন, কিন্তু প্রথম দিকে নয়, একটু এরা কিন্তু কর্মের বিষয়েও একটু লেজি হন এবং আনস্টেবল টাইপের হন। আচ্ছা, এরপর 12 নম্বর বিষয়টি হলো, দেখুন মীন রাশির আরো একটি খুব সুন্দর গুণ রয়েছে, সেটা হলো এরা অত্যন্ত বলতে পারি দয়ালু প্রকৃতির মানুষ হন। এরা মানুষকে হেল্প করতে পছন্দ করেন, গরিব মানুষদের পাশে থাকেন এবং খুবই সাপোর্টিং পার্সন হন। নিজের পরিবারের মানুষজনদেরকে বা ফ্রেন্ড সার্কেল বলুন, সবাইকে এরা কিন্তু সাহায্য করতে এক পা এগিয়ে থাকেন। যে কোনো কর্ম খুবই লয়াল ভাবে করার চেষ্টা করে। এরা লেজি অলস হতে পারে কিন্তু সৎভাবে জীবনযাপন করতে পছন্দ করে। নিজের লাইফ পার্টনারের সঙ্গে বলুন, নিজের পরিবারের মানুষজনদের সঙ্গে এরা কিন্তু সৎভাবে থাকেন এবং কি কাউকে, সবথেকে বড় কথা, কাউকে এরা কিন্তু ভুল পরামর্শ কখনোই দেয় না। কারোর ক্ষতি করার টেন্ডেন্সি এদের মধ্যে কিন্তু একেবারেই দেখতে পাওয়া যায় না। এবং যে কোনো কর্ম, যে কোনো রিলেশনশিপে থাকার সময়, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, এরা কিন্তু সৎ মনোবৃত্তির মানুষ হন, সৎভাবে রিলেশনশিপ রাখতে পছন্দ করেন। এক কথায় বললে মীন রাশির জাতক জাতিকাদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, চট করে কিন্তু এরা কাউকে বলতে পারি চিটিং করে না, ঠকায় না। নাম্বার 13, দেখুন শাস্ত্র অনুসারে মীন রাশি এমন একটি রাশি যে রাশির সঙ্গে বাকি 11টা রাশির মিল কিন্তু লক্ষণীয় হয়। সবাইকার সাথেই এরা কিন্তু খুব সুন্দরভাবে মেলামেশা করতে পছন্দ করেন এবং মীন রাশিকে অন্য রাশির মানুষেরাও অত্যন্ত ফেভার করেন এবং পছন্দ করেন এবং এদের গোপন শত্রু জীবনে কম হয়।
কারণ এরা অত্যন্ত মিষ্টভাষী হন, সুমধুর কথাবার্তা বলেন এবং সবাইকার মন জয় করে চলতে চেষ্টা করেন। আচ্ছা, 14 নম্বর বিষয়টি হলো, দেখুন মীন রাশির মানুষেরা নিজের মায়ের সাথে বলুন সম্পর্ক রাখতে খুব ভালো পছন্দ করেন এবং নিজের মাকে অত্যাধিক মন থেকে ভালোবাসেন এবং নিজের গুরুদেবকে বা শিক্ষক শিক্ষিকাকে তথা মায়ের উদ্দেশ্যে শ্রদ্ধা, ভক্তি, সম্মান অত্যন্ত পরিমাণে জ্ঞাপন করেন এবং তাদের কথা খুব মেনে চলেন, কারণ এদের মন অত্যন্ত পরিষ্কার হয়। তাই এরা কিন্তু সবার প্রতি দেখবেন সম্মান এবং শ্রদ্ধার ভাব মনে পোষণ করেন। এরপর নাম্বার 15, দেখুন কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে জলতত্ত্বের রাশি এবং এই জলতত্ত্বের রাশির মানুষেরা দেখবেন যে কোনো কাজে খুবই হঠকারিতা করে থাকেন এবং এই হঠকারিতা বশত এরা সিদ্ধান্ত বা কর্ম করে থাকেন বলে অনেক সময় এরা কিন্তু জীবনে অসফলতার মুখ দেখেন। এছাড়াও এরা খুব তাড়াতাড়ি দেখবেন মানুষের প্রতি বিশ্বাস করে নেন, তবে এটা খুব একটা ভালো গুণ কিন্তু নয়, কারণ আজকের দিনে মানুষ খুবই স্বার্থান্বেষী। তাই চট করে কারোর উপরেই বিশ্বাস কিন্তু চট করে করবেন না, অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন। 16 নম্বর বিষয়টি হলো, দেখুন আপনাদেরকে জানিয়ে দেব এমন বিশেষ কিছু রাশি রয়েছে যাদের সঙ্গে কিন্তু মীন রাশির অ্যাটাচমেন্ট, লাভ রিলেশনশিপ বা ফ্রেন্ডশিপ বা বন্ডিং, আপনাদের আন্ডারস্ট্যান্ডিং, ফিলিংস খুব সুন্দর লক্ষণীয় হয়, এগুলো ম্যাচ হয়। যেমন ধরুন মেষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি, এদের সঙ্গে বন্ধুত্ব বলুন বা ভালো কোনো সম্পর্ক স্থাপন করা বলুন, এদের সঙ্গে কিন্তু আপনাদের মানে বন্ডিংটা ভালো থাকে এবং মেন্টালি দিক থেকেও স্যাটিসফাইড থাকেন আপনারা। নাম্বার 17, দেখুন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 27 বছর থেকে 38 বছরের মধ্যে এই একটা টাইম ফ্রেমে এদের জীবনে বড় বড় পরিবর্তনগুলো কিন্তু লক্ষণীয় হয়। সেটা ফিনান্সিয়াল হতে পারে, পারিবারিক হতে পারে বা যে কোনো বিষয়কে নিয়ে দেখবেন 27 থেকে 38 বছরের মধ্যে এই একটা টাইম ফ্রেমে এরা কিন্তু জীবনে সফলতা পান এবং কিছু না কিছু বড় পরিবর্তন এদের জীবনে কিন্তু আসে। তবে এরা দেখবেন খুব ছোট থেকেই বড় বড় স্বপ্ন দেখতে পছন্দ করেন, এদের ড্রিমসগুলো খুবই হাই লেভেলের হয়, এরা অত্যন্ত বলতে পারি উচ্চ অভিলাষী সম্পন্ন মানুষ হন। যাই হোক, 18 নম্বর যে বিষয়টি বলবো এটি সর্বশেষ বিষয়, একটু মন দিয়ে শুনবেন। দেখুন এমন কিছু রাশি রয়েছে যে রাশিগুলোর সঙ্গে মীন রাশির দেখবেন খুব একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে না। যেমন ধরুন বৃষভ রাশি, তুলা রাশি এবং মকর রাশি, এই রাশিগুলোর সঙ্গে একটু ভেবেচিন্তে সম্পর্ক রাখবেন, সতর্কতা অবলম্বন করতে হবে এবং বিজনেসের ক্ষেত্রে বলুন বা লাভ লাইফের ক্ষেত্রে অন্ধবিশ্বাস করা চলবে না, নতুবা জীবনে ঠকে যেতে পারেন। যাই হোক, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই অনুষ্ঠানটি তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।